মোদীর সবার মধ্যেই প্রকাশ্যে এলো সন্দেশখালী স্টিং অপারেশনের দ্বিতীয় ভিডিও, যেখানে সন্দেশখালী দুই ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি সেই গঙ্গাধর কয়ালকেই বলতে শোনা যাচ্ছে, আন্দোলন করার জন্য এখনো পর্যন্ত বাহাত্তর জন মহিলাকে টাকা দেওয়া হয়েছে, বহু আন্দোলনকারীকে দেওয়া হয়েছে মোবাইল ফোনও। সন্দেশখালীর পর আন্দোলনের আঁচ এসে পড়েছে জেলিয়াখালী বেড়মজুরে, সেখানেও মহিলাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছিল বলেই দাবি করছেন গঙ্গাধর। শুধু তাই নয়, ভোট করাতে এলাকায় অস্ত্রের দাবিও করতে শোনা গিয়েছে বিজেপির এই মণ্ডল সভাপতিকে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি samay kolkata.
আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে।
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না, খালি।
খালি হাতে হবে না,
তবে আপনার কাজ নিয়ে কিন্তু দাদা খুব খুশি, ঠিক আছে, একদম পরিষ্কার বললাম। আচ্ছা, এবার দাদা আমাকে একদম পরিষ্কার কতগুলো জিনিস হিসাব দেন, একদম খোলাখুলিভাবে। এই আন্দোলনকারী যে মহিলারা আছে, কারণ দেখুন ফার্স্ট আমাকে যে মহিলারা আন্দোলনটা করেছে তাদেরকে আগে সাপোর্টটা আমাকে, কারণ ওরা জ্বলেছে, ওরা ওদের টিভিতে মুখ দেখিয়েছে, ওরা ফ্যামিলিগত মানে ওরা ওরা অলরেডি তো টার্গেট, ওরা আইডেন্টিফাই হয়ে গেছে।
আগে সাপোর্ট তাদের। হুম হুম, ওরাই টার্গেট।
তাহলে আগে এদেরকে আমাকে রাখতে হবে, কারণ এদেরকেও তো প্রতি মুহূর্ত বিরোধী নেওয়ার চেষ্টা করবে।
হুম, সামনে আনতে হবে।
তাহলে আমার।